আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনার টেকনিক্যাল পদে যারা আবেদন করেছিলেন তাদের কিন্তু মাঠ হওয়ার তারিখ অলরেডি প্রকাশিত হয়েছে এবং যারা যারা এই পরীক্ষার জন্য নির্বাচিত হয়েছেন দেখতেই পাচ্ছেন আপনারা স্ক্রিনে, এটা হচ্ছে সেই নির্বাচিত তালিকা। সো এখানে কিন্তু এই তালিকার মধ্যে যারা টেকনিক্যাল ট্রেড আছেন তারা কিন্তু তাদের রোল নাম্বারটা দেখতে পারবেন এবং এই টেকনিক্যাল ট্রেডের এই রোল নাম্বারটা যাদের এখানে আছে তারাই শুধুমাত্র মাঠে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে পারবেন। সো আজকের এই ভিডিওতে আমি দেখাবো এই যে আপনার যে রোলটা প্রকাশিত হয়েছে, আপনি আবেদন করার পর টেকনিক্যাল ট্রেডে আবেদন করার পর আপনাদের রোলটা যেটা প্রকাশিত হয়েছে এই রোলটা আপনি কিভাবে দেখবেন যে আপনার রোলটা এখানে আছে কিনা সেই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব এবং বিশেষ করে ভিডিও শেষে আলোচনা করব যারা নন টেকনিক্যাল ট্রেডে আবেদন করেছেন তাদের তালিকা কবে নাগাদ প্রকাশিত হতে পারে সেই বিষয়ে সহ বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর মূল ভিডিও আলোচনা করার পূর্বে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আমরা মূল টপিকে আসি। তো বিমান সেনার এই টেকনিক্যাল পদের যারা আবেদন করেছেন তাদের জন্য এটা খুবই সুখবর যে আপনাদের পরীক্ষার তারিখটা অলরেডি প্রকাশিত হয়েছে। তো যারা দুইটা পদে একই সঙ্গে আবেদন করেছেন টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল, তাদের জন্য খুবই খারাপ সংবাদ আছে, সেটা আমি ভিডিও শেষে আলোচনা করব। বন্ধুরা, এই যে বিমান সেনার টেকনিক্যাল পদের যে তালিকাটা প্রকাশ করেছে এটা দেখার জন্য প্রথমে আপনাকে আপনার মোবাইল ফোন দিয়ে কিন্তু আপনি দেখতে পারবেন বা কম্পিউটার দিয়ে দেখতে পারবেন। আমি কিন্তু মোবাইল ফোন দিয়ে দেখাচ্ছি। আপনারা মোবাইল ফোনের ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করে আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন যে জয়েন এয়ারফোর্স, এটা লিখে কিন্তু সার্চ করতে হবে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন জয়েন এয়ারফোর্সে লিখবেন, লেখার পরে এইখানে প্রথমে বিএফ রিক্রুটমেন্ট পোর্টাল এইখানে যাবেন। তো এখানে ক্লিক করার পর কিন্তু আপনার এরকম ইন্টারফেস আসবে। এখানে এসে আপনারা দেখবেন নিচে এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে। এখান থেকে আপনার যেহেতু শিডিউলটা প্রয়োজন এই কারণে এই দেখেন এখানে একটা অপশন আছে। তো এখানে এসে এই অপশনটাতে ক্লিক করলে কিন্তু এরকম অপশন চলে আসবে। এখানে এসে দেখেন এক্সাম শিডিউল লেখা আছে। সো আপনাকে কি যেহেতু এক্সাম শিডিউল বা এক্সামের তারিখটা আপনারা পেতে চান, জাস্ট এক্সাম শিডিউলে ক্লিক করবেন। এক্সাম শিডিউলে ক্লিক করার পর কিন্তু আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে এসে যেহেতু আমরা এয়ারম্যানে আবেদন করেছি, সো আমরা এয়ারম্যানের এই যে শিডিউলটা আছে, এই দেখেন এক্সাম শিডিউল, এই যে ভিউ শিডিউল লেখা আছে, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে এক্সাম শিডিউল, এখানে কিন্তু এই যে ভিউ এয়ারম্যান ভিউ শিডিউল লেখা আছে। আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে এসে দেখতে পাচ্ছেন এই দেখেন বিমান সেনা এন্ট্রি তিপ্পান্ন পরীক্ষার সময়সূচি টেকনিক্যাল। সো বুঝতে পারছেন টেকনিক্যালের অলরেডি তারিখটা প্রকাশিত হয়েছে। সো জাস্ট এই এইটার গায়ের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু এই ফাইলটা ডাউনলোড হয়ে যাবে এবং ডাউনলোড হওয়ার সাথে সাথে কিন্তু এই ফাইলটা ওপেন হয়ে যাবে। আপনারা কিন্তু এখন দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে বিমান সেনার যে টেকনিক্যাল ট্রেডের যে পরীক্ষার সময়সূচি দিয়েছে সেটা কিন্তু এখানে সব কিছু আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু প্রত্যেকটা রোল দেওয়া আছে। দেখতে পাচ্ছেন যে তেইশ তারিখ থেকে এখানে দেখেন তেইশ তারিখ থেকে কিন্তু আপনার মাঠটি অনুষ্ঠিত হবে এবং মাঠ কিন্তু সকাল আটটা থেকে শুরু হবে। সো এখানে ফার্স্ট শিফট সেকেন্ড শিফট অনুসারে দেওয়া আছে। তো এতগুলো রোল নাম্বারের থেকে কিন্তু আপনার রোলটা বের করা খুবই মুশকিল, কারণ এখানে অনেকগুলো পেজ আছে। সো এই জন্য আপনাকে কী করতে হবে, আপনি দেখবেন উপরে উপরে দেখবেন একটা সার্চ অপশন আছে, এই যে সার্চ অপশন, এখানে এসে আপনি আপনার এডমিট কার্ডে যে রোলটা পেয়েছেন সেই রোলটা এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। দিয়ে দেওয়ার পর জাস্ট এই নিচে দেখবেন সার্চ অপশন আছে, সার্চ অপশনে ক্লিক করবেন, দেখবেন অটোমেটিকলি কিন্তু আপনার রোলটা মার্ক হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু এই রোলটা মার্ক হয়ে গেছে। সো আমি নমুনা হিসেবে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা এভাবেই মূলত আপনাদের যে রোল নাম্বারটা এই এতগুলো পেজের মধ্যে থেকে খুব সহজে কিন্তু বের করে নিতে পারবেন। তো এখন আমি আসলে আপনাদের একটা খুবই খারাপ নিউজ দেবো, সেটা হচ্ছে যারা টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল পদে একই সঙ্গে আবেদন করেছেন তাদের আবেদন কিন্তু বাতিল হয়ে গেছে। ইতিপূর্বে যে ভিডিওটা আমি তৈরি করেছিলাম যে বাংলাদেশ বিমান বাহিনীর যে বিমান সেনা নিয়োগের যে বিজ্ঞপ্তি সম্বলিত ভিডিও প্রকাশ করেছিলাম, সেখানে কিন্তু আমি স্পষ্ট করে বলেছিলাম যে টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল যদি কেউ আবেদন করে তার আবেদন বাতিল বলে গণ্য হবে। যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মোবাইলে দেখতে পাচ্ছেন বিমান সেনা এন্ট্রি তেপ্পান্ন টেকনিক্যাল ট্রেড, এখানে বলা আছে যে কোনো ক্রমেই এক বা ভিন্ন ট্রেডে একাধিকবার আবেদন করা যাবে না, অন্যথায় আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। সো যারা আবেদন করেছেন তাদের আবেদন কিন্তু বাতিল হয়েছে। সো বাতিল কোন আবেদন যেগুলো বাতিল হয়েছে, যেগুলো রোল অলরেডি হয়ে গেছিলো তাদের তালিকা এটি। সো এগুলো লাল লাল ইয়েতে দেওয়া আছে, দেখেন সবগুলো লাল দেয়া। সো এগুলোই মূলত বাতিল হয়েছে, ঠিক আছে। সো এই জন্যই বলি যে আসলে আবেদন করার সময় ভুল করা যাবে না। আপনার আপনি যেটা থেকে পাশ করেছেন সেই অনুযায়ী যে ট্রেডে হবে সেই ট্রেডে আপনাকে আবেদনটি করতে হবে। এখন বলে দেবো আসলে টেকনিক্যাল ট্রেড নিয়ে তো অনেক কথাবার্তা হলো, এখন নন টেকনিক্যাল ট্রেড নিয়ে কথা বলি যে নন টেকনিক্যাল একটা কবে নাগাদ প্রকাশ হতে পারে। যেহেতু এটা অলরেডি হয়ে গেছে, ওটা যে কোনো মুহূর্তে কিন্তু হতে পারে। তো যখনই হবে আমি কিন্তু ভিডিও বানিয়ে দিয়ে আপনাদের যে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর ভিডিও শেষে একটা বিষয় বলবো, যারা এখনও বিমান বাহিনীর জন্য চূড়ান্ত সাজেশন সংগ্রহ করেনি, অলরেডি কিন্তু টাইমটা যেহেতু দিয়ে দিয়েছে, এক্সাম শিডিউল দিয়ে দিয়েছে, তারা এখনই সংগ্রহ করেন। এই সাজেশনটার মূল্য হচ্ছে মাত্র একশো টাকা। স্ক্রিনে দেওয়ার নাম্বারে Whatsapp-এ যোগাযোগ করবেন, আমি আপনাদের সাজেশনটা দেওয়ার ব্যবস্থা করবো। তো দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।